বলে শট না নিয়ে শুয়ে থাকে আর্জেন্টাইন ফুটবলারের প্রথমে উরুতে এরপর পিঠে লাথি তারপর সেই ফুটবলার যখন ওঠার চেষ্টা করছিলেন তখন আবারও উরুতে সজরে লাথি সব ফুটবলার এসে যখন ধাক্কাধাক্কি করছিল তখন তিন নম্বর জার্সি পরিহিত হাবিব রেদোয়ান এবার ঘুষি মারেন আরেক আর্জেন্টাইনকে ঘুষি খেয়ে অতিথি দলের সদস্য উল্টো আক্রমণে যাননি করেছেন খেলোয়াড় সুলভ আচরণ নালিশ করেছেন রেফারির কাছে ফুটবলে হাতাহাতির ঘটনা খুবই স্বাভাবিক কিন্তু পা দিয়ে লাথি মারা কিংবা খুশি দেওয়া কোন খেলোয়াড় সুলভ আচরণ নয় এজন্য কঠোর শাস্তির বিধানও রেখেছে ফিফা আর্জেন্টিনার ফুটবলের প্রতি বাংলাদেশের ভালোবাসা জানা গোটা বিশ্বের সেই ভালোবাসার টান থেকেই বাংলাদেশে খেলতে এসেছে আর্জেন্টিনার ক্লাব অ্যাথলেটিকো চার্লন তাদের সাথে এমন আচরণে অখুশি বাংলাদেশের ফুটবল ফ্যানরাও

دخل یه